তুমি সত্যি সত্যি আমারে ডিভোর্স দিবা?
কি আশ্চর্য কথা, ডিভোর্স আবার মিথ্যা মিথ্যা হয় নাকি?
তুমি যদি আমার সাথে সংসার করতে না চাও, আমি তো আর জোর করে তোমার সাথে সংসার করতে পারব না, আর জোর করে সংসার হয়ও না। আমি অবশ্যই তোমার ডিভোর্স দিব, তুমি চাইলে আমি তোমার ডিভোর্স দিয়েই দিব। কিন্তু মানুষের মুখে যেটা শুনতেছি আমার বিশ্বাস হইতেছে না। কি কারণে তুমি আমার ডিভোর্স দিবা? তুমি কেন কইবা আমার একটু? খালি তুমি কও, আমি শুনি কি কারণে।
তুমি মানুষের কাছে যেটা শুনছো সেটা সত্যি কথা। আমার বিয়া করে রেখে এক মাসের মাথায় বিদেশ গেছো গা। সারাটা দিন আমার একা একা লাগতো, একটু কথা কওয়ার লিগেও তোমারে পাইতাম না, সারাক্ষণ তুমি থাকতা ব্যস্ত। আমার মেজাজ খিটখিটে হয়ে যাইতো। এর মধ্যে আমার ফেসবুকে রানার লগে পরিচয় হয়। প্রথমে বন্ধুত্ব, তারপরে প্রেম। আমরা সিদ্ধান্ত নিছি আমরা বিয়া করুম। তোমার লগে থাকা আমার পক্ষে আর সম্ভব না।